Hello student, welcome back to my YouTube channel mojadarscience. আজকে আবার হাজির হলাম দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান ও পরিবেশ নিয়ে। এই যে বইটি তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে দুয়ারী মুখোপাধ্যায়ের লেখা এবং নবভারতী প্রকাশনীর বই। এই বইটি দু হাজার চব্বিশ সালে নতুন করে সংস্করণ করা হয়েছে। এই বইয়ের আজকে যে অধ্যায়টি আলোচনা করা করা হবে তা হলো আলো অর্থাৎ লাইট। এই অধ্যায়ের সমস্ত শর্ট কোশ্চেন আজকে আলোচনা করা হবে। ভিডিওটি কেউ টেনে দেখবে না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, তাহলে তোমাদের অনেকটা উপকার হবে। তো চলো শুরু করা যাক আজকের এই অধ্যায়টি। এক নম্বর এমসিকিউ রয়েছে, বস্তু অপেক্ষা আকারে বড় অসৎবিম্ব গঠিত হয় কি দ্বারা? তো এখানে অপশন বি রাইট, অবতল দর্পণ দ্বারা। দুই নম্বর কোশ্চিন, লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আলোর প্রতিসরণের ক্ষেত্রে চ্যুতির মান সর্বোচ্চ হয় যখন আপাতন কোণের মান নাইনটি ডিগ্রি হবে, অপশন সি রাইট। তিন নম্বর কোশ্চিন, প্রিজমের মধ্য দিয়ে প্রতিসরণের ক্ষেত্রে কোন সম্পর্কটি সঠিক? এখানে দেখো চারটা সম্পর্ক দেওয়া আছে, এদের মধ্যে সঠিক হচ্ছে অপশন বি একটা। চার নম্বর কোশ্চিন, একটি লেন্সের ফোকাস দূরত্ব, এই যে চারটা অপশন দেওয়া আছে এর মধ্যে ডিটা সঠিক হবে। পাঁচ নম্বর কোশ্চিন, একটি উত্তল লেন্স কোনো বস্তুর অসৎ প্রতিবিম্ব গঠন করে যখন, অপশন এ রাইট হবে, বস্তুটি লেন্স ও তার ফোকাসের মধ্যে অবস্থিত হলে। ছয় নম্বর, আকাশের বর্ণ নীল, কারণ এখানে অপশন বিটা রাইট হবে, যে বায়ুমণ্ডলের নীল বর্ণের আলোর বিক্ষেপণ বেশি হয় তাই। সাত নম্বর কোশ্চিন, যখন একটি একবর্ণী আলো প্রিজমের মধ্য দিয়ে যায় তখন সেটি বিভক্ত হয় একটি বর্ণে হবে, যেহেতু এক বর্ণী আলো বলেছে তাই ওর মধ্যে একটি বর্ণ আছে, তাহলে এখানে একটি বর্ণ যেহেতু নেই তাহলে কোনটি নয় হবে অ্যান্সার। আট নম্বর কোশ্চিন, আলোর বর্ণ নির্ভর করে, এদের মধ্যে আলোর বর্ণ নির্ভর করে কিসের ওপর, নইলে তরঙ্গ দৈর্ঘ্যের ওপর, অপশন সি রাইট। এরপরে চলে আসবো আমরা শূন্যস্থান পূরণে। এক নম্বর শূন্যস্থান পূরণ রয়েছে, কোনো বস্তুকে অবতল দর্পণের ফোকাসে রাখলে তার প্রতিবিম্বের বিবর্ধন হবে ড্যাশ, তাহলে এখানে হবে অ্যান্সারটা অসীম, তাহলে উত্তরটা লিখে নাও তোমরা, অসীম হবে, অসীম। দুই নম্বর কোশ্চিন, একটি অবতল দর্পণের মেরু ও ফোকাসের মাঝখানে একটি বস্তু স্থাপন করলে প্রতিবিম্বের আকার বস্তুর আকারের থেকে ড্যাশ হবে, উত্তরটা লিখে নাও বড় হবে বা বিবর্ধিত হবে, যে কোনো একটা লিখতে পারো, তাহলে উত্তরটা লিখে নাও বড় হবে। তিন নম্বর কোশ্চিন, একটি সমান্তরাল কাঁচ ফলকের মধ্য দিয়ে আলোর প্রতিসরণ ঘটলে মোট চ্যুতি হয় শূন্য, কারণ সমান্তরাল কাঁচ ফলকে আলোর কোনো চ্যুতি হয় না, ওটা পার্শ্বীয় সরণ ঘটে, ডিটেলসে যখন আলোচনা করব তখন পেয়ে যাবে। চার নম্বর কোশ্চিন, কোনো তলের ওপর অবিলম্ব বরাবর আপাতিত রশ্মির প্রতিসরণ কোণ ড্যাশ হয়, উত্তর লিখে নাও। চার নম্বরের অ্যান্সার যেটা পেলাম সেটা হচ্ছে জিরো ডিগ্রি, ঠিক আছে, প্রতিসরণ কোণ হয় জিরো ডিগ্রি। নেক্সট পাঁচ নম্বর কোশ্চিন রয়েছে, লেন্সের মুখ্য ফোকাস ড্যাশ, তাহলে লেন্সের মুখ্য ফোকাস থাকে পাঁচ নম্বরে দুইটি, ঠিক আছে, পাঁচ নম্বর কোশ্চেনের অ্যান্সার হয়ে গেল দুইটি। ছয় নম্বর, সাধারণভাবে সাধারণভাবে উত্তল লেন্সকে ড্যাশ লেন্স এবং অবতল লেন্সকে ড্যাশ লেন্স বলা হয়। উত্তল লেন্স, ছয় নম্বর অ্যান্সার হচ্ছে উত্তল লেন্সকে বলা হয় অভিসারী লেন্স, অভিসারী, আর অবতল লেন্সকে বলা হয় অপসারী। অবতল লেন্সটা লিখে লিখে নাও অপসারী, অপসারী, অপসারী। এরপরের কোশ্চিন সাত নম্বর, দৃশ্যমান আলোর দৃশ্যমান বর্ণালীর তরঙ্গ দৈর্ঘ্যের পাল্লা ড্যাশ থেকে ড্যাশ পর্যন্ত। তাহলে দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্যের পাল্লা হচ্ছে four into ten to the power minus seven metre থেকে, এটা থেকে হয় যে eight into ten to the power minus seven metre পর্যন্ত। তোমরা লিখে নাও four into ten to the power minus seven metre থেকে eight into ten to the power minus seven metre পর্যন্ত। সাত নম্বর হয়ে গেল। আট নম্বর, একগুচ্ছ লাল গোলাপকে হলুদ আলোতে আলোকিত করে রাখলে সেগুলিকে সেগুলিকে ড্যাশ দেখায়। উত্তর লিখে নাও কালো দেখায়, কালো। নয় নম্বর কোশ্চিন, সুস্থ মানুষের চোখের ক্ষেত্রে দূরবিন্দুর দূরত্ব কত? উত্তর লিখে নাও অসীম পর্যন্ত। মানুষের দৃষ্টি পাল্লা হচ্ছে পঁচিশ সেন্টিমিটার থেকে অসীম পর্যন্ত, তাহলে এখানে দূরবিন্দু যেহেতু বলেছে তাহলে অসীম হবে। দশ নম্বর কোশ্চিন, ঘন মাধ্যমের চেয়ে লঘু মাধ্যমে আলোর বেগ ড্যাশ। তাহলে ঘন মাধ্যমের চেয়ে লঘু মাধ্যমে আলোর বেগটা কি হবে? গতিবেগটা বেশি হবে, তাহলে উত্তরটা লিখে নাও বেশি। নেক্সট কোশ্চিন, অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন। এক নম্বর কোশ্চিন রয়েছে, এফ ফোকাস দৈর্ঘ্যের কোনো অবতল দর্পণ থেকে কত দূরে একটি বস্তু রাখলে বিবর্ধনযুক্ত সদ্বিম্ব গঠিত হবে? এটা কোশ্চিন একটু এই জায়গাটা মিস্টেক রয়েছে, এখানে মনে হচ্ছে কোনো একটা সংখ্যা দেওয়া হবে, হ্যাঁ এটা একটু মিস্টেক রয়েছে আমার মনে হচ্ছে। দুই নম্বর কোশ্চিন দেখো, দুই নম্বর কোশ্চিনটা রয়েছে, একটি অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ তিরিশ সেন্টিমিটার হলে তার ফোকাস দৈর্ঘ্য কত হবে? তাহলে ফোকাস দৈর্ঘ্য হবে, আমরা জানি এফ আর সমান টু এফ, যে আর সমান টু এফ বা এফ সমান হচ্ছে আর বাই টু, তাহলে এখানে আর এর মান হচ্ছে ত্রিশ, তাহলে ত্রিশ বাই দুই, তাহলে ত্রিশকে দুই দিয়ে ভাগ দিলে কত হয়ে যাবে? পনেরো। তাহলে এখানে আমরা ফাইনাল অ্যান্সার পেয়ে গেলাম পনেরো সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে ফোকাস দৈর্ঘ্য কত পেয়ে গেলাম? পনেরো সেন্টিমিটার।
তিন নম্বর, কোনো প্রতিসারক তলের ওপর লম্বভাবে আপাতিত রশ্মির চ্যুতি কত? তাহলে লম্বভাবে যদি আলোক রশ্মি আপাতিত হয় তাহলে কোনো চ্যুতি উৎপন্ন হয় না, চ্যুতি লিখে নাও শূন্য, কারণ আলোক রশ্মি লম্বভাবে আপাতিত হলে সোজাভাবে কিন্তু বেরিয়ে যায়, কোনো ধরনের পার্সে মানে আলোক রশ্মিটা বেঁকে যায় না। চার নম্বর হচ্ছে কোনো মাধ্যমের প্রতিসারাঙ্কের মান কি কি বিষয়ের ওপর নির্ভর করে? দুটো বিষয়ের ওপর, একটা হচ্ছে মাধ্যমের প্রকৃতি, উত্তরটা লিখে নাও মাধ্যমের প্রকৃতি, প্রকৃতি একটা, আর দ্বিতীয় নম্বর হচ্ছে আলোর বর্ণের ওপর, আরেকটা লিখে নাও দ্বিতীয় নম্বর আলোর বর্ণের ওপর। তাহলে এই দুটো জিনিসের ওপর নির্ভর করে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই তোমাদেরকে বলে রাখি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। পাঁচ নম্বর কোশ্চিন, উত্তল লেন্স দ্বারা গঠিত প্রতিবিম্ব কখন অসৎ হবে? যখন বস্তুটি কী হবে এফ এর কম দূরত্বে থাকবে, এফ এর কম দূরত্বে থাকবে, এফ এর কম দূরত্বে থাকবে তখন প্রতিবিম্বটা অসৎ হবে। ছয় নম্বর কোশ্চিন, কি অবস্থায় একটি লেন্সের প্রথম ও দ্বিতীয় মুখ্য ফোকাস দূরত্ব সমান হবে? উত্তরটাই আমি একটু বলছি, লিখে নাও। উভয় পাশের মাধ্যম একই হলে, যদি দুই দিকেরই মাধ্যম একই হয় তাহলে এখানে মুখ্য ফোকাস একই হয়, সমান দূরত্ব হবে। তাহলে উভয় পাশের উভয় পাশের মাধ্যম মাধ্যম একই হলে একই হলে উভয় পাশের মাধ্যম একই হলে। সাত নম্বর কোশ্চিন, তিন প্রকার উত্তল লেন্সের নাম লেখো। তাহলে তিন প্রকার উত্তল লেন্স, একটা হচ্ছে উভতল, উভতল এক নম্বর এটা, দুই নম্বর রয়েছে অবলোত্তল, অবলোত্তল, লোত্তল, অবলোত্তল। তিন নম্বর হচ্ছে সমতলোত্তল, সমতলোত্তল, লোত্তল। ঠিক আছে, তাহলে তিন ধরনের উত্তল লেন্সের নাম হয়ে গেল। আট নম্বর, প্রিজম কি বর্ণ সৃষ্টি করে? উত্তরটা হবে না, প্রিজম বর্ণ সৃষ্টি করে না। নয় নম্বর কোশ্চিন, আলোর বেগ বাড়লে মাধ্যমের প্রতিসরাঙ্ক কিরূপ পরিবর্তন হয়? তাহলে আলোর যদি বেগ বাড়ে তাহলে মাধ্যমের প্রতিসরাঙ্ক বাড়বে, তাহলে উত্তরটা লিখে নাও বাড়বে। দশ নম্বর কোশ্চিন, মাইক্রোওয়েভের তরঙ্গ দৈর্ঘ্য তরঙ্গ দৈর্ঘ্যের পাল্লা লেখো। মাইক্রোওয়েভের তরঙ্গ দৈর্ঘ্যের পাল্লা হচ্ছে three into ten to the power minus four এত মিটার থেকে জিরো পয়েন্ট ওয়ান মিটার, এটা জিরো পয়েন্ট ওয়ান মিটার, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করবে এবং কমেন্টের মাধ্যমে জানাবে, এবং যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। Thank you so much ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।